তো আপনি যদি দেখেন নেটওয়ার্ক ফিটা কিন্তু জিরো ইউএসডিটি, অর্থাৎ একদম ফ্রিতে কিন্তু আপনি Binance থেকে ডিপোজিট এবং Binance মধ্যে উইথড্র করতে পারতেছেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার Binance থেকে যে কোনো এক্সচেঞ্জ সাইটের মধ্যে অথবা যে কোনো ওয়ালেটের মধ্যে কিভাবে উইথড্র করবেন এবং যে কোনো ওয়ালেট অথবা এক্সচেঞ্জ সাইট থেকে Binance মধ্যে কিভাবে ডিপোজিট করবেন সে বিষয়টা। সো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যে বিষয়গুলো আপনার অবশ্যই ফলো করা উচিত এবং যে ভুলগুলো যদি আপনি করেন তাহলে আপনার ফান্ড হারাতে পারেন, সে বিষয়টাই এই ভিডিওতে সব কিছু ইন ডিটেলস আকারে বলবো। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকবে না এবং আপনি সঠিক নিয়মে ডিপোজিট উইথড্র করতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন যাতে পরবর্তী যে কোনো আপডেট, নিউজ অথবা সিগন্যাল আপনার মিস না হয়ে যায়। সো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকাউন্টের মধ্যে আমি এই পর্যন্ত একটা ডলারও ডিপোজিট করি নাই অথবা এখান থেকে একটা ডলারও উইথড্র করি নাই। সো তার জন্য আমি প্রথমে Binance অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করার পর এই পেজটা শো হবে। দেন এদিকে দেখতে পাবো অ্যাসেটস নামে একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি যেহেতু এখানে ডিপোজিট করতে যাচ্ছি, ডিপোজিট অপশনের উপর ক্লিক দিব। ডিপোজিট অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি যেটা ডিপোজিট করতে চাই সেটাই সার্চ করব। আমি এখান থেকে ইউএসডিটি ডিপোজিট করব, তাই ইউএসডিটির উপর একটা ক্লিক দিব। আপনারা যেটা ডিপোজিট করতে চান, সো আপনি যদি ফ্রিতেই ডিপোজিট করতে চান, বর্তমানে এখন প্রমোশন চলতেছে, এই টাইমে যদি আপনি ডিপোজিট করেন ব্যাপ টোয়েন্টিতে, অথবা আপনি যদি একটু নিচে আসবেন, নিচে আসার পর ওপিবিএনবিতে ডিপোজিট করেন, তাহলে কোনো প্রকার ফ্রি লাগবে না Binance মধ্যে ডিপোজিট করতে। সো একদম ফ্রিতে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন। তার জন্য আমি ব্যাপ টোয়েন্টিতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিব। অ্যাড্রেস কপি করার পর আমি যেখান থেকে ফান্ড উইথড্র দিতে চাই অথবা এখানে ডিপোজিট করার জন্য যেখানে আমার ডলারটা আছে সেখানে যেতে হবে। আমি ম্যাক্সি থেকে এখানে ডিপোজিট করব, তাই ম্যাক্সি এক্সচেঞ্জ সাইটের মধ্যে আসবো। সবগুলো নিয়মে সেম, আপনি আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে যদি ফলো করেন আপনি যে কোনো এক্সচেঞ্জ সাইটের মধ্যে থেকে উইথড্র দিতে পারবেন। সো তার জন্য আমি ম্যাক্সি এক্সচেঞ্জ সাইট অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করার পর এই পেজটা শো করবে। তারপর এদিক থেকে ওয়ালেটস অপশনে ক্লিক দিব। ওয়ালেটস অপশনের উপর ক্লিক দেওয়ার পর দেন এখান থেকে আমি উইথড্র অপশনের উপর একটা ক্লিক দিব। উইথড্র অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি ইউএসডিটি অপশনের উপর ক্লিক দিব। ইউএসডিটি অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে অনচেইন উইথড্র অপশনের উপর ক্লিক দেব। অনচেইন উইথড্রল অপশনের উপর ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এই পেজটা শো করবে। যে অ্যাড্রেসটা আমি কপি করে আনছি অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিব। পেস্ট করে দিলেই হবে, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেন হচ্ছে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। নেটওয়ার্কটা এখানে দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন সিলেক্ট the withdrawal network, এটার উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখানে যদি লক্ষ্য করেন বিএসসিতে জিরো পি, টিআরএক্সে আমার পি কাটবে zero point nine nine dollar, almost এক ডলার। তারপর আরবিট্রাম ওয়ানে কাটবে প্রায় জিরো পয়েন্ট ওয়ান ইউএসডিটি। এভাবে বিভিন্ন ফি কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যেই নেটওয়ার্কের মধ্যে উইথড্র করতে চান সেই নেটওয়ার্কের ফিটা আপনি দেখে নেবেন, ফি এখানে দেওয়া থাকবে।
এবং অবশ্যই আপনি নেটওয়ার্কটা সিলেক্ট করতে মনে রাখবেন, আপনি যে অ্যাড্রেসটা দিচ্ছেন ওই অ্যাড্রেসের নেটওয়ার্ক হতে হবে। যেমন ধরেন আমি বিএসসি নেটওয়ার্কের অ্যাড্রেসটা কপি করে আনছি, তাই অবশ্যই আমাকে বিএসসিটাই এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আমি এখান থেকে টিআরএস সিলেক্ট করি এবং ফান্ডটা যদি উইথড্র দিই, তাহলে আমার ফান্ডটা কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং লস হতে পারে। সো এভাবে যদি আপনি যে কোনো অ্যাড্রেসে বলে দিয়ে দেন, যেমন ধরেন আপনি হচ্ছে অ্যাপটোসের অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাচ্ছেন এবং আপনি টন কয়েনের মধ্যে উইথড্র দিয়ে দিচ্ছেন বা ইথেরিয়ামের মধ্যে উইথড্র দিয়ে দিচ্ছেন, তখন কিন্তু আপনার হচ্ছে কি ফান্ডটা হারাবেন। So must be address select করার সময় মনে রাখবেন কোনো প্রকার ভুল করা যাবে না। সো আমি এখান থেকে বিএসসি অ্যাড্রেসটা সিলেক্ট করে দিব, অর্থাৎ নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখান থেকে উইথড্রল কোয়ান্টিটিটা দিয়ে দিব, এখান থেকে আমি ফিফটি ইউএসডিটি দিব। তারপর এখান থেকে কনফার্ম অপশনের উপর ক্লিক দিব। কনফার্ম অপশনের উপর ক্লিক দেওয়ার পর দেখতে পাবো এখানে পপ আপ আকারে আমাকে সকল ইনফরমেশন দেখাবে, অ্যাড্রেসটা দেখাবে, নেটওয়ার্কটা দেখাবে, ট্রেডিং পেয়ারটা দেখাবে, অ্যামাউন্টটা দেখাবে, তারপর নেটওয়ার্ক ফিটা দেখাবে। সো আমার সব কিছু ঠিকঠাক থাকলে তারপর আমি এখান থেকে কনফার্ম উইথড্রল অপশনের উপর একটা ক্লিক দিয়ে দিব। আপনারাও অবশ্যই দিয়ে দিবেন যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। যদি না থাকে তাহলে অবশ্যই আপনি আবারও চেক করে নেবেন এবং সব কিছু ঠিকঠাক করে নেবেন, তারপর আবার উইথড্র অপশনের উপর ক্লিক দিবেন। তারপর আমার ভেরিফিকেশন প্রয়োজন, আমার মেলে একটা কোড যাবে, তারপর আমার এস এম এস নাম্বারে একটা কোড যাবে, এই দুইটা কোড আমাকে এখানে দিতে হবে। সো আমি অ্যাট ফার্স্ট মেলের কোডটা নিয়ে নিব, গেট কোডের উপর একটা ক্লিক দিব। গেট কোডের উপর ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আমার মেলের মধ্যে কোড চলে যাবে। তারপর আমি এস এম এস এর কোডটাও নিয়ে নিব। এস এম এস এর কোডটা নেওয়ার জন্য এখান থেকে গেট কোডের উপর আবারও ক্লিক দিব এস এম এস এরটাতে। সো আপনারা যদি দেখেন আমি ম্যাক্সির উইথড্র রিকোয়েস্টের যে মেলটা আছে এটাতে চলে যাচ্ছি। এখানে দেখেন আমার কোডটা দেখাচ্ছে, তারপর অ্যাড্রেসটা দেখাচ্ছে, তারপর you have request to withdraw কত অ্যামাউন্ট আমি উইথড্র দিতে চাচ্ছিলাম সেটা দেখাচ্ছে, তারপর এখানে মোট যে ইউএসডিটা আমার স্পট ওয়ালেটের মধ্যে আছে এটা শো করছে। সো আমি এখান থেকে এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর দেন হচ্ছে আবারও ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে যাব। ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে আসার পর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর তারপর আমার নাম্বারে যে কোডটা আছে এটা এখানে লিখে দিতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি double five eight two zero nine. তারপর এখান থেকে কনফার্ম অপশনের উপর ক্লিক দিয়ে দিব। আপনারা অবশ্যই দিয়ে দিবেন। দেখেন উইথড্রল সাকসেসফুল এবং আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে এস্টিমেট টাইমটা দেখাচ্ছে নয়টা পঁচিশ মিনিট, অর্থাৎ দুই মিনিটের মধ্যে কিন্তু উইথড্রলটা কমপ্লিট হয়ে যাবে বলতেছে। সো তার জন্য আমি Binance অ্যাপসের মধ্যে যাব। Binance অ্যাপসের মধ্যে আসার পর এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পর এখানে ওয়েট করবো কিছুক্ষণ, যখনই ডিপোজিট হয়ে যাবে আমি ব্যাক আসবো, দেন আপনাদেরকে কীভাবে উইথড্র করতে হবে সে বিষয়টা দেখিয়ে দিব। আচ্ছা, আমি আর একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই। যখনই দেখতে পাবেন আপনার এখানে ওয়ালেটের মধ্যে ডলার জমা হচ্ছে না, বাট আপনার ইউএসডিটিটা কি অবস্থায় রয়েছে, প্রসেসিং আছে কি না, আপনার ফান্ডটা আসতেছে কি না, এই বিষয়গুলো যদি দেখতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম অবলম্বন করতে হবে, কোন অপশনটা ইউজ করবেন সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আপনি ইউএসডিটি অপশনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ডিপোজিট অপশনের উপর ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি বেপ টোয়েন্টি যে কোনো একটা নেটওয়ার্ক সিলেক্ট করতে পারেন। তারপর এখানে এই আইকনটার উপর একটা ক্লিক দিবেন হিস্ট্রির অপশনের উপর। যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখানে আমার ইউএসডিটিটা শো করছে এবং confirm in twenty five fifteen, অর্থাৎ সুন আমার ডলারটা এখনই এখানে হচ্ছে ক্রেডিটেড হয়ে যাবে বলা যায় এবং কনফার্মিং রয়েছে, অলরেডি কিন্তু এখানে ডিপোজিট হয়ে গেছে। সো এভাবে আপনারা চেক করে নেবেন এখানে কি অবস্থায় রয়েছে, কি প্রসেসিংয়ে রয়েছে নাকি আর কোনো অবস্থাতে রয়েছে। যে কোনো ধরনের সমস্যা আপনি ওইখান থেকে দেখে নিতে পারবেন। যদি ওখানে শো না করে তাহলে বুঝতে পারবেন আপনার এখানে প্রবলেম। যদি ওখানে শো করার পর ওয়েটিংয়ে থাকে তাহলে অবশ্যই ব্লক চেনের প্রবলেম। যদি বেশিক্ষণ কোনো ধরনের প্রবলেম হয়, not arrival দেখায়, তাহলে অবশ্যই আপনি সাপোর্টে কথা বলবেন। আপনি চাইলে Binance এক্সচেঞ্জ সাইটের সাপোর্টেও কথা বলতে পারেন, আবার চাইলে ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের সাপোর্টেও কথা বলতে পারেন। যেখানে সমস্যা তারা সেখানে সমাধান করে দিবে। যদি ম্যাক্স এক্সচেঞ্জ সাইটে সমস্যা হয় তাহলে এখানে সমাধান করে দিবে, যদি বাইন্যান্সে সমস্যা হয় তাহলে Binance থেকেই সমাধান করে দিবে। সো এখন কথা হচ্ছে আপনি Binance থেকে কিভাবে withdraw দিবেন। Binance থেকে withdraw দেওয়ার জন্য আপনাকে অবশ্যই কোন অ্যাড্রেসের মধ্যে ডিপোজিট করবেন সেই বিষয়টা মোস্ট ইম্পর্ট্যান্ট। এখন কথা হচ্ছে আপনি যে কোনো এক্সচেঞ্জ সাইটের মধ্যে অথবা হচ্ছে ওয়ালেটের মধ্যে উইথড্রটা দিতে পারেন। যদি আপনি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে উইথড্র দেন, সাপোজ ধরেন ওখানে টিআরএক্স নেটওয়ার্ক আপনার ইউএসডিটিটা রাখতেছে, তাহলে অবশ্যই Binance থেকে আপনাকে টিআরএক্স নেটওয়ার্কে উইথড্রটা দিতে হবে, অর্থাৎ ট্রন নেটওয়ার্কের মধ্যে। যদি ইথেরিয়াম নেটওয়ার্কের মধ্যে ইউএসডিটি লাগে তাহলে অবশ্যই Binance থেকেও ইথেরিয়াম নেটওয়ার্কের মধ্যেই উইথড্র দিতে হবে। সো এখন কথা হচ্ছে আমি ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে আরও ক্লিয়ার করে দিচ্ছি। আমি যেহেতু ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে ডিপোজিটটা করব, তারপর এখান থেকে আসে ওয়ালেটস অপশনের মধ্যে আসবো। ওয়ালেটস অপশনের মধ্যে আসার পর এখান থেকে ডিপোজিট অপশনের উপর ক্লিক দেবো। তারপর এখান থেকে আপনি কোন মাধ্যমে ডিপোজিট করতে চান সেটাই আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ডিপোজিট ক্রিপ্টো ক্রিপ্টোর মাধ্যমে ডিপোজিট করব, তাই এটা অপশনের উপর ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে কোন টোকেনটা আমি ডিপোজিট করতে চাচ্ছি সেটাই আমাকে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে ইউএসডিটি ডিপোজিট করব, তাই ইউএসডিটি সিলেক্ট করব। দেন হচ্ছে আমাকে কোন নেটওয়ার্কে ডিপোজিট করব সেটা সিলেক্ট করতে বলতেছে। সো আমি যেহেতু এখান থেকে বিএইচসিতে ডিপোজিট করব, বিএইচসিটা সিলেক্ট করব। তার আগে বলে নিচ্ছি আপনি এখান থেকে যে কোনো নেটওয়ার্কে ডিপোজিট করতে পারেন। এখন কথা হচ্ছে আপনার যদি ডিপোজিট অর্থাৎ সাপোজ ধরেন আপনি ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে ডিপোজিট করতে যাচ্ছেন, আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে টিআরএক্স নেটওয়ার্কে অথবা ট্রন নেটওয়ার্কের মধ্যে ইউএসডিটিটা আছে। এখন আপনি যদি বিএইচসি নেটওয়ার্কের অ্যাড্রেসটা নিয়ে দেন, হবে হবে না। সো আপনাকে মাস্ট বি এখান থেকে ট্রন নেটওয়ার্কের যে অ্যাড্রেসটা রয়েছে এটাই দিতে হবে। এখন এখানে যদি পি দশ ডলারও হয় আপনাকে অবশ্যই এটাই দিতে হবে। যদি এখানে পি নাই থাকে তাও আপনাকে এটাই দিতে হবে, ঠিক আছে?
সো যেহেতু আমি বিএসসি নেটওয়ার্কের মধ্যে ডিপোজিট করব, তাই বিএসসিটাই সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেব। অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর দেন হচ্ছে এগেন আমি Binance-এর মধ্যে আসবো। Binance-এর মধ্যে আসার পর আমি এখান থেকে ইউএসডিটির উপর একটা ক্লিক দিব, তারপর এখান থেকে উইথড্রল অপশনের উপর ক্লিক দিব, তারপর এখান থেকে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কের উপর ক্লিক দিব, তারপর এখান থেকে আমি অ্যাড্রেসটা লং প্রেস করব। লং প্রেস করার পর দেন হচ্ছে এখান থেকে সিলেক্ট নেটওয়ার্ক, নেটওয়ার্কটা আমি বেপ টোয়েন্টি সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে অ্যামাউন্টটা টোয়েন্টি ইউএসডিটি দিব। তারপর এখান থেকে উইথড্র অপশনের উপর ক্লিক দিব। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনি করবেন। আমি আবারও বলে দিচ্ছি, নেটওয়ার্কে বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করবেন, অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন, তারপর এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, তারপর উইথড্র অপশনের উপর ক্লিক দিবেন। এখানে অ্যাড্রেসটা যদি আপনার অন্য নেটওয়ার্কের মধ্যে হয়ে থাকে, যেমন যদি ইথেরিয়াম নেটওয়ার্কের মধ্যে হয়ে থাকে অথবা অন্য যে কোনো নেটওয়ার্কের মধ্যে হয়ে থাকে, তাহলে অবশ্যই যে নেটওয়ার্কের মধ্যে হবে সেই নেটওয়ার্কটাই আপনাকে সিলেক্ট করতে হবে। সো আপনি যদি দেখেন নেটওয়ার্ক ফিটা কিন্তু জিরো ইউএসডিটি, অর্থাৎ একদম ফ্রিতে কিন্তু আপনি Binance থেকে ডিপোজিট এবং Binance-এর মধ্যে উইথড্র করতে পারতেছেন। সেম সিস্টেম, আপনি হচ্ছে যখন ম্যাক্স এক্সচেঞ্জ সাইট থেকে উইথড্র দিবেন তখন আপনাকে বিএসসি নেটওয়ার্ক সিলেক্ট করতে হয়েছে। একইভাবে আপনি, আপনি যখন Binance থেকে উইথড্র দিচ্ছেন আপনাকে বিএসসি নেটওয়ার্ক কিন্তু সিলেক্ট করতে হবে। সো এটা একটা প্রমোশন পিরিয়ড, যখন শেষ হয়ে যাবে তখন অবশ্যই এখানে পি দেখাবে। সো এখানে উইথড্র অপশনের উপর ক্লিক দিব। উইথড্র অপশনের উপর ক্লিক দেওয়ার পর কনফার্ম অপশনের উপর ক্লিক দিব। তার আগে এগেইন আমাকে এই বিষয়গুলো দেখে নিতে হবে, উইথড্র অ্যামাউন্টটা দেখে নিতে হবে, নেটওয়ার্ক ফিটা দেখে নিব, ওয়ালেটটা দেখে নিব, অ্যাড্রেসটা দেখে নিব, তারপর এখান থেকে নেটওয়ার্কটা দেখে নিব। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে এগেন আমি ব্যাক গিয়ে আবার ঠিক করে নিয়ে দেন এগেন এই পেজের মধ্যে আসবো কনফার্ম করে। তারপর এখান থেকে কনফার্ম অপশনের উপর ক্লিক দিব যদি সব কিছু ঠিকঠাক থাকে। অবশ্য মাসবি যদি আপনি কোনো কিছু ভুল করে থাকেন হয়তো বা আপনার ফান্ড হারাতে পারেন। সো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এখান থেকে কনফার্ম অপশনের উপর ক্লিক দিব। তারপর আমাদের সামনে এই পেজটা শো করবে। এখানে অবশ্যই সিকিউরিটি ভেরিফিকেশন রিকোয়ারমেন্টস যেগুলো আপনাকে প্রত্যেকটা উইথড্রতেই দিবে, এগুলো ফিল আপ করার ভিত্তিতে আপনাকে উইথড্র করতে হবে। Because of আপনার ফান্ডটা যে আপনি উইথড্র দিচ্ছেন এগুলোর ভিত্তিতে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি রিয়াল ইউজার অথবা আপনি এই অ্যাকাউন্টের মালিক। সো আমি অথেন্টিকেটর অ্যাপটা নিয়ে নিব, এটার উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমি অথেন্টিকেটর অ্যাপের মধ্যে যাব। অথেন্টিকেটর অ্যাপের মধ্যে আসার পর এখান থেকে কপি করে নিব, তারপর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর দেন আমি ইমেলের মধ্যে যাব। ইমেলের মধ্যে আসার পর এখানে ইমেল ভেরিফিকেশন কোডটা অলরেডি সেন্ড হয়ে গেছে, আমার ইমেলের মধ্যে কোডটা চলে গেছে। সো আমি ইমেলের মধ্যে আসলে দেখতে পাবো এই মেলটা আছে। সো আপনার মেলটাও আপনি চেক করে দেবেন। তারপর এখান থেকে ভেরিফিকেশন কোডটা আমি কপি করে নিব। তারপর এখান থেকে এগেন আমি Binance-এর মধ্যে যাব। Binance-এর মধ্যে আসার পর এখানে পেস্ট করে দিব। আপনারাও দিয়ে দিবেন সেম ওয়েতে। কোনো কিছু যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, আমি অবশ্যই আপনাকে হেল্প করব। সো এখানে দেখেন উইথড্রল প্রসেসিং, অর্থাৎ আমার কাজটা একদম কমপ্লিটেড। এখন একটু ওয়েট করতে হবে ম্যাক্সি এক্সচেঞ্জ সাইটের মধ্যে এটা ডিপোজিট হওয়া পর্যন্ত এবং এখান থেকে উইথড্র হয়ে যাওয়া পর্যন্ত।
আচ্ছা, মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় যেটা, সেটা হচ্ছে Binance এর মধ্যে যখন ডিপোজিট করেছিলাম তখন আমি দেখিয়ে দিয়েছিলাম আপনার ফান্ডটা কী অবস্থায় রয়েছে, উইথড্র হচ্ছে কিনা বা ডিপোজিট হচ্ছে কিনা, সেই বিষয়টা দেখা খুবই ইম্পর্ট্যান্ট যখন আপনার লং টার্ম একটা পিরিয়ড চলবে। Because of যদি আপনি ফাস্টেস্ট নেটওয়ার্কের মধ্যে উইথড্র অথবা ডিপোজিট করেন, যেমন ধরেন Solana network, B S C network, Tron network, তাহলে আপনার তেমন সময় লাগবে না ডিপোজিট অথবা উইথড্র হওয়ার জন্য। যদি অন্যান্য ব্লক চেনের মধ্যে আপনি উইথড্র ডিপোজিট করেন তাহলে একটু লং টার্ম সময় লাগে যেখানে উইথড্র এবং ডিপোজিট হতে। সো অবশ্যই মাসবে আপনাকে এগুলো ফলো করা উচিত। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে দেখবেন আপনার উইথড্রটা কী অবস্থায় রয়েছে। তার জন্য আপনি Binance এর মধ্যে অ্যাসেটস অপশনের মধ্যে থেকে এই আইকনের মধ্যে একটা ক্লিক দিবেন। এই আইকনের উপর একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে স্পট অপশনটা সিলেক্ট করে দিবেন। স্পট অপশনটা সিলেক্ট করার পর এই পেজটা শো করবে। তারপর এখান থেকে উইথড্রলস অপশনের উপর ক্লিক দিবেন। যেহেতু আমি উইথড্র করছি, সো কী অবস্থায় রয়েছে সেটা দেখার জন্য দেখেন এখানে কিন্তু প্রসেসিং অবস্থায় রয়েছে। সো যেহেতু এখানে প্রসেসিং অবস্থায় রয়েছে, এখন যদি আমি ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে গিয়ে দেখি ফান্ডটা ডিপোজিট হয়েছে কি না, তাইলে কিন্তু হবে না। যে এখন যদি দেখেন আপনি দেখতে পাবেন কমপ্লিটেড। সো এখন আমাকে ম্যাক্স এক্সচেঞ্জ সাইটের মধ্যে গিয়ে চেক করতে হবে ওখানে ডিপোজিট হয়েছে কি না। সো আমি ম্যাক্স এক্সচেঞ্জ সাইটটা ওপেন করে নেব, আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর আমি ব্যাক আসবো। ব্যাক আসার পর এখান থেকে আমি স্পট অপশনের উপর ক্লিক দিব। স্পট অপশনের উপর ক্লিক দেওয়ার পর এই আইকনের উপর একটা ক্লিক দিব। এই আইকনের উপর ক্লিক দেওয়ার পর এখানে ফান্ডিং হিস্টোরির উপর একটা ক্লিক দিব। তারপর এখানে ডিপোজিট, ডিপোজিট দেখেন এখনও প্রোগ্রেসে রয়েছে, এখনও কমপ্লিটেড কিন্তু হয় নাই। So progress seven or sixty one. So এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই আমার অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট হয়ে যাবে, অর্থাৎ এখানে ইউএসডিটিতে চলে আসবে। আচ্ছা, আমি যদি আপনাদেরকে ইউএসডিটিটা সিলেক্ট করে দেখাই, তারপর এখান থেকে দেখতে পাবো আমার এখন ফিফটি সিক্স ডলার রয়েছে। সো যখনই ডিপোজিট হয়ে যাবে এখানে হচ্ছে সেভেন্টি সিক্স ডলার কিন্তু হয়ে যাবে। সো একটু ওয়েট করতে হবে এখানে কমপ্লিট হওয়ার পর্যন্ত। আমি এই অপশনের উপর ক্লিক দিয়েও দেখতে পারি এখানে ফান্ডিং হিস্টোরিটা। সো ফান্ডিং অপশনের উপর আসলে এখানে দেখতে পাবো এখনও প্রোগ্রেস অবস্থায় রয়েছে। যখনই কমপ্লিটেড হয়ে যাবে তখনই আমি ব্যাক এসে আপনাদেরকে দেখাবো। তার আগেই দেখে নিচ্ছি এখানে crediting reminder, MEXC deposit crediting reminder থেকে আমাকে ম্যাক্সি অফিসিয়াল মেল থেকে কনফার্ম করে দিয়েছে। সো আশা করা যায় এখানে কমপ্লিট হয়ে গেছে। যদি আমি রিফ্রেশ করি তাহলে দেখতে পাবো এখানে সেভেন্টি সিক্স ডলার কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আমার ফিফটি সিক্স ডলার রয়েছে, টোয়েন্টি ডলার যখন এখানে ডিপোজিট হয়েছে যোগ হয় এখানে সেভেন্টি সিক্স ডলার কিন্তু হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এইভাবেই খুব সহজ টিমে আপনাকে আমি যে নিয়মগুলো দেখাইছি, যে ভুলগুলো আপনার করা উচিত নয় সেগুলো মনে রেখে যদি আপনি ডিপোজিট এবং উইথড্র করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি আপনি কোনো প্রবলেম ছাড়া এখানে ডিপোজিট অথবা উইথড্র করতে পারবেন। Binance থেকে বলেন অথবা ম্যাক্স এক্সচেঞ্জ সাইট থেকে বলেন অথবা যে কোনো এক্সচেঞ্জ সাইট থেকে অথবা যে কোনো ওয়ালেট থেকে আপনি ডিপোজিট করেন কিংবা উইথড্র করেন। সো আশা করি বুঝতে পারছেন। কোনো প্রকার যদি আপনার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতে করে আমার পরবর্তী ভিডিও বানাতে আরও আগ্রহ বেড়ে যাবে, because of আপনার সমস্যা নিয়ে আমি ভিডিওতে কথা বলতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওই চ্যানেলের মধ্যে জয়েন হতে ভুলবেন না। এতে করে আমাদের সাথে কানেক্টিভিটি বেড়ে যাবে। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।